জামাতের আমির লন্ডনে গেলেন, তারেক রহমান তার সঙ্গে সাক্ষাৎ করেনি। বিএনপির সঙ্গে কি জামাতের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, দূরত্ব তৈরি হয়ে গেছে, নিঃসন্দেহে দূরত্ব।
এই দূরত্বটা কতটা প্রকট?
এই দূরত্বটা আরো বাড়বে এবং ভবিষ্যতে আরো প্রকট হয়ে যাবে। অর্থাৎ সরকার যত শক্তিশালী হবে, এই ইউনূস সরকার যত শক্তিশালী হবে, জামাতের আর বিএনপির দূরত্ব তত বাড়তে থাকবে। আর এই সরকার যত দুর্বল হবে তত জামাত দুর্বল হতে থাকবে।
মানে কি, মানে জিনিসটা আর একটু খোলাসা করে বলেন।
না, এখানে হলো কি যে প্রথমত যে এই সরকার তো নন পলিটিক্যাল সরকার। তো নন পলিটিক্যাল সরকার অনুযায়ী সে জামাতের যারা লোকজন আছে এরা দেখতে তুলনামূলকভাবে ভালো, অনেস্ট মনে হয়, দাঁড়িয়ে আছে, টুপি আছে, কথায় কথা আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, জড়ায় ধরে, চুমু দেয়, উপহার দেয়। তো মনে হয় যে মানুষের সঙ্গী হিসেবে এরাই ভালো, এরাই ভালো। আবার বিএনপির যে সমস্ত নেতারা যায় এরা টিপিক্যাল অ্যান্ড ট্রপিক্যাল পলিটিশিয়ানস। তো সরকার সবসময় এই জামাতের লোকের সাথে চলতে কমফোর্ট ফিল করে। আবার জামাতের যে অতীত ইতিহাস, তারা সবসময় ক্ষমতায় যারা থাকে, হুটহাট করে ক্ষমতা আসে, কোন গণতান্ত্রিক শক্তির চাইতে অগণতান্ত্রিক শক্তির সঙ্গে তাদের বন্ধুত্ব এবং বন্ধনটা সুদৃঢ় হয়। জিয়া রহমান সাহেব যেই মুহূর্তে পলিটিক্যাল পার্টি করলেন তার সঙ্গে তাদের দূরত্ব হলো, কিন্তু বিফোর that তারা ছিল এক নম্বর অ্যালাইড জিয়া রহমান সাহেব। এরশাদ সাহেবেরও, এরশাদ সাহেব jatiya party যখন করলেন তখন তারা এই হয়ে গেল, কিন্তু jatiya party করার আগ পর্যন্ত মানে পঁচাশি সন পর্যন্ত, একাশি থেকে পঁচাশি পর্যন্ত, বিরাশি থেকে পঁচাশি পর্যন্ত তিন বছর জামাতের সাথে তাদের ছিল নিদারুণ ধর্মমরণ সম্পর্ক। তারপরে স্বাধীনতার পরেও তারা কিন্তু বঙ্গবন্ধুকে ম্যানেজ করে একটা ওয়াকওভার নিয়ে নিয়েছিল, নিদারুণ একটা ওয়াকওভার নিয়েছিল। তারপরে টিক্কা খানের সাথে তাদের খুব ভালো ভালো সম্পর্ক ছিল, ইয়াহিয়া খানের সাথে ভালো সম্পর্ক ছিল।
হাল আমলের কথা কেন বলছেন না? আগের যে মঈনুদ্দিন আহমেদের যে তত্ত্বাবধায়ক সরকার, সেই আমলেও কিন্তু জামাত বেশ শক্ত অবস্থায় ছিল।
ওই সময় জামাত আমি শুধু বললে বললাম যে ক্ষমতার পাওয়ার পলিটিক্সে যখন পাওয়ার থাকে, পাওয়ার পলিটিক্সে জামাত সবসময় ভালো। খালি মানে দুই হাজার নয় সন থেকে জামাতের কৌশলগত কারণে awami league এর সাথে পাওয়ার পলিটিক্সে তারা পেরে ওঠেনি এই একটা জায়গাতেই। আর সবসময় যারা সবসময় যারা পাওয়ার ছিল তাদের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক ছিল। এই গেল এক। দুই নম্বর হলো যে এই পাওয়ারটা যদি অগণতান্ত্রিক হয় তাদের সঙ্গে জামাতের বন্ধুত্বটা হয় একেবারে হরিহরত্তার মতো। আর গণতান্ত্রিক হলে এটা তাদের বেস্ট গণতান্ত্রিক সরকারের সাথে যে রিলেশন সেটা হলো এই যে দু হাজার এক থেকে দু হাজার ছয় জামাত বিএনপির যে সরকার, এটি হলো তাদের রাজনৈতিক ইতিহাসে একটা প্রথম একটা পলিটিক্যাল অ্যালাই যেখানে সাকসেসফুলি তারা পাঁচটা বছর কন্টিনিউ করেছে। কিন্তু এর আগে কোনো পলিটিক্যাল শক্তির সাথে আসলে তাদের এরকম সিস্টেমেটিক, তারপরে যাকে বলা হয় যেটাকে বলা হয় systematic, friendly, authorised and authoritative কোনো রিলেশন তাদের কখনো হয়নি।
ডক্টর শফিক, জামাতের আমির, তিনি এখনো বলেন যদি একাত্তরে ভুল হয়ে থাকে, মানে কি তারা এখনো তাদের তিপ্পান্ন বছরে তারা বুঝতে পারেনি যে তাদের ভুল হয়েছিল কিনা?
এটা এটা তো আপনার দৃষ্টিকোণ। জামাতের যারা ধরেন সাপোর্টার আছে, তাদের সংখ্যা এটা বিরাট একটা অংশ আছে, অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয় পার্সেন্ট লোক তো জামাত করে। তো তারা তো মনে করে ডক্টর শফিক তাদের জিন্দা ওলি। অনেক ওলি তো মরে যাওয়ার পরে বোঝা যায় ওলি আল্লাহ। তারা মনে করতেছে আল্লাহ দয়া করে এই ডক্টর শফিককে বাংলাদেশে পাঠিয়েছেন সাক্ষাৎ ওলি। এই ওলি আল্লাহকে দেখলে তাদের গুনাহ মাফ হয়, তার কাছে গেলে তাদের যে তার তার দিকে তাকাই থাকলে তারা আসমান থেকে রিজিক প্রাপ্ত হয়। আপনি বোঝার চেষ্টা করেন যে আঠারো কোটি মানুষের মধ্যে যদি এরকম ফাইভ টু সিক্স পার্সেন্ট লোক থাকে জিন্দা ওলি, এরা তো ওনার জন্য জীবন দিতে পারে। সেকেন্ড থিং হলো আবার এই সাধারণ আমজনতা, যেহেতু নব্বই পার্সেন্ট মানুষ মুসলিম, তো এরা হেফাজতে বুঝে না, জামাতও বুঝে না, তারা কোনো কিছু বোঝে না। তারা যে কোনো লোকই দাঁড়িয়ে আছে, টুপি আছে, কথায় কথা আল্লাহ বলে, সুবহান আল্লাহ বলে, তাদেরকে তারা অলি আল্লাহ মনে করে। ফলে আপনি অ্যাজ এ ম্যান হিসেবে আপনি সেই মুক্তিযুদ্ধে কি করছে না না করছে ওইটা নিয়ে এই একটা বিরাট শ্রেণীর মানুষ এত চিন্তা ভাবনা করে না, ইন্টেলেকচুয়াল লেভেলে চিন্তা ভাবনা করে না। তো সেই জিনিসটা জামাত খুব ভালো করে বুঝে যে এদেশের মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এবং সমর্থন এটা নিয়ে তারা যদি না নিতে পারতো তাহলে এই এত স্বাধীনতার এত বছর পরে তারা সাস্টেন করার কথা না, স্টিল তারা সাস্টেন করছে। আপনি দেখেন সেনাবাহিনীর প্রধান একেবারে বৈঠক করে তিন তিন দুই দুইবার মানে কন্টিনিউয়াসলি সবার কাছে এসে বলছে যে জামাতের আমির এখানে আছেন, তিনি ছিলেন, তো তার গুরুত্ব বোঝার চেষ্টা করেন।
জামাত তো আইনত তখন নিষিদ্ধ ছিল, বাংলাদেশের আইন অনুযায়ী জামাত তখন নিষিদ্ধ দল।
না
তো সেনাপ্রধান কোন বিবেচনায় নিষিদ্ধ দলকে ডাকলেন?
না এখানে মূল ব্যাপারটা হলো যে আমি যতটুকু আন্দাজ করতে পারি যে ওই ক্যান্টনমেন্টে যারা গিয়েছেন সেদিন সামহাও সেনা সদর দপ্তর হোক, ডিজিএফআই হোক, এনএসআই হোক, দীর্ঘদিন তাদের সঙ্গে এদের একটা সম্পর্ক জানাশোনা আছে, সেটা অম্ল মধুর, ভালো হোক মন্দ হোক আছে। ফলে কি হলো, এরকম একটা ক্রাইসিস মোমেন্টে যদি কারোর সাথে সম্পর্ক না থাকতো, পূর্ব পরিচয় না থাকতো, ট্রাস্টওয়ার্দি না থাকতো, তাহলে কেউ সেখানে যেত না। তো আমি তো জামাতের আমিরের নম্বরই আমার কাছে নেই। আমার সাথে উনি, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওনার কোনো পার্সোনাল নম্বর নেই, উনি আমার বাসায় এসেছেন, তারপরেও ওনার কোনো পার্সোনাল নম্বর নেই। তাহলে সেনাপ্রধানের কাছে যদি ওনার পার্সোনাল নম্বর থাকে যে এক ঘন্টার নোটিশে তাকে দেখা যায়, তাহলে বোঝা গেল যে আমার সাথে সেনাপ্রধানের সাথে তার সম্পর্ক আরো ভালো, নচেত গেল কি করে? আমার তো আমি যে এখনো ওপেন এয়ারে বললাম যে ওনার সাথে ওনার না, আমি সেই দু হাজার নয় সন থেকেই জামাতের যত নেতা আছেন, তো সেই নেতাদের মধ্যে awami league বা বিএনপির মধ্যে এই আমাদের প্রজন্মে তারা যাদেরকে সম্পর্ক রাখা, নিয়মিত সম্পর্ক রাখে, তার মধ্যে আমি একজন।